তোমার কারিগরি টাকা আছে, নরম বিছনা আছে, হাজার কোটি টাকার মালিক, কিন্তু তোমার কোনো শান্তি নাই। তুমি খায় ফেলছো মাথা বেশি, যেমন অনেক লোক খেয়ে আছে, তাদের আহারগুলোও তুমি খেয়ে ফেলছো। তাই তোমার এখন ডাক্তার বলছে খাওন মাইপা দিতে। আসলে সকালবেলা ঘুমেতে উঠেই তোমার দৌড়াইতে হয়। আরে এই যে তুমি বসে বসে অলসতা করছো, তাই তোমার বসে এই তোমার এই রোগ হয়ে গেছে। তুমি বেশি খেয়েছো, অগণিত খেয়ে ফেলছো, মানুষের রিজিক খেয়ে ফেলছো, তাই তোমার হয়ে গেছে ডায়াবেটিস। এখন তোমার চোখে ঘুম নাই, এখন তোমার ভয় চলে আসছে। তুমি বিভিন্ন দেশে যাইয়া ডাক্তার দেখাইতেছো, আরে আমেরিকা কও, লন্ডন কও, যেখানে যাই তুমি ডাক্তার দেখাও, কোনো কাজ হবে না। তুমি হয়েছো খবিশ, তোমার আলাই দিচ্ছে ডায়াবেটিস। আসলে তোমার ঘুম নাই, খাওয়া নাই, তোমার মনে শান্তি নাই। তাই তুমি সংগ্রাম হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও। আর এই যে দেখো, আমি সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছি, গামছা বিছে শুয়ে দিলে আমার ঘুম আসবে, কিন্তু আমার কারিগরি টাকাও নাই, ওরকম ভাবনা চিন্তাও নাই, হাজার কোটি টাকা নাই, যা দিবেন ঘেটে ঘেট শেষ, এখন খাইয়া শেষ, এখনই হজম, একটু পরে আবার ক্ষুধা লাগবে। আমার দেহটা আল্লাহ ভালো রাখছে। তাই আপনাদের জন্য বলছি, আপনারা যারা এই পরের খাইয়া পরের নাইয়া পরের বাড়ি যাইয়া এই কামগুলো করছেন, আপনারা এইগুলোর থেকে বিরত থাকেন। আর না হয় একদিন এখানে আসতেই হবে, কেউ আগে কেউ পিছে। আপনি কিন্তু আপনার পথের দিশারি আপনি খুঁজে পায় আলাইছেন। যেহেতু সকালবেলা ডাক্তার আপনারে হাঁটতে কইতাছে, এখন আপনার মরণের পথ চলে আসছে, মরণের চিঠি আপনার কাছে এসে গেছে, যে কোনো সময় আপনি চলে যাবেন এই অচিনপুরে, যেখান থেকে মানুষ আর কখনো ফিরে আসে না। তাই আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই ওই কথাটা, যেই কথাটা পূর্বে ছিল সকলের জন্য সমান। আজকে কারো মোটেই নাই, কারো তিন বেলা উপবাস, আর আপনার খাইছেন চার বেলা, আর ফাঁকে ঝুঁকে যত পারেন আপনার হয়ে গেছে। এই জন্য অসুখ বিসুখ, এমন অসুখ হয়েছে আপনাকে নাল দিয়ে খাওয়াইতে হয়, পাইপ দিয়ে খাওয়াইতে হয়। আপনি রোগ বিছনায়, যন্ত্রণায়, মরণ কান্নায় শুয়ে পড়ছেন, ভেঙে পড়ছেন। আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুন্দর নারী কি কাজে লাগবে? কোনো কাজেই লাগবে না। তাই আপনাদের জন্য সকলকে আমি সংগ্রাম হওয়ার জন্য আজকের মনে করাই দিলাম যে শেষ শেষ নিঃশ্বাস দিলে আপনাকে এখানে চলে আসতে হবে। হাজার হাজার কবর, লাখো লাখো কবর, কোটি কোটি কবর মানুষ এখানে চিরনিদ্রায় শায়িত আছে। এই মানুষের সঙ্গে আপনাকেও চলে আসতে হবে। তাই দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে আমি এই অদৃশ্যকে দেখাইলাম আপনাদের কাছে যে একদিন সকলেরই চলে আসতে হবে এই চিরনিদ্রার স্থান, যেখানে হাজার বছর শুয়ে থাকতে হবে, লাখো বছর, কোটি বছর, কখন আল্লাহ পাক কিয়ামত দিবে কোনো জানা নাই। তাই আপনারা আগের থেকেই সংযম হয়ে যান, আগে থেকেই তৈরি হয়ে যান। আপনার আখেরাতের কামাই দুনিয়ার থেকে আপনি করে নেন। যদি না নেন তাহলে আপনার অবস্থা কি হবে আপনি নিজেই বুঝতে পারছেন। আরে এ সাপ বিচ্ছুকে যে কামড় দিবে, এই কামড় তো আপনি সহ্য করতে পারবেন না। এখনও সময় আছে, আপনি দান খয়রাত করুন, আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।